সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমার চ্যানেলের নতুন একটা পর্বে আপনাদেরকে নিয়ে এসেছি। তো আমার চ্যানেলের নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে ব্যতিক্রম ধর্মী একটি চাষ আবাদ সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব। সেটা হচ্ছে মাসকালাই এবং খেসারি কালাই একই সাথে কিন্তু চাষ করা হয়, অর্থাৎ সাথী ফসল হিসাবে কিন্তু মাসকালাই এবং খেসারি কালাই একই সাথে চাষ করা হয়। তো এটা অনেক অঞ্চলেই হয় না, আবার অনেক অঞ্চলে হয়ে থাকে। তো আমি এখন অবস্থান করতেছি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলাতে। তো আমাদের এইখানে প্রচুর মাসকালাই এবং খেসারি কালাই চাষ হয়ে থাকে। তো এবারও চাষ হয়েছে। তো সাথী ফসল হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন যে মাসকালাই এবং খেসারি কালাই একই সাথে চাষ করেছে। তো মাসকালাইটা কিন্তু প্রায় একদমই পেকে গেছে, মাসকালাইটা একদম প্রায় পেকে গেছে। তো কিছুদিন পরে মাসকালাইটা যখন তুলে ফেলা হবে তখন কিন্তু খেসারি কালাইটা থেকে যাবে। তো খেসারি কালাইটা যখন থেকে যাবে তখন অল্প পরিমাণে ইউরিয়া সার প্রয়োগ করলে কিন্তু একদমই পুরো ক্ষেত ঢেকে যাবে। আপনারা হয়তো বা অনেকেই জানেন না বা অনেকেই জানেন, খেসারি কালাই গাছ কিন্তু অনেক ছোবা আকার হয়ে থাকে, অর্থাৎ একটা দুটো গাছ যদি জমিতে থেকে থাকে তাহলে কিন্তু সেখান থেকে আরও অনেক গাছ হয়, অনেক শাখা প্রশাখা হয় এবং অনেক ক্ষেত কিন্তু অনেক ঢেকে যায়। তো সাথী ফসল হিসাবে এখানে মাসকালাই এবং খেসারি কালাই চাষ করা হয়ে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন একই সাথে মাসকালাই এবং খেসারি কালাই চাষ হয়ে থাকে। তো আমাদের এইদিকে নদী কাছাকাছি হওয়াতে নদীর পলিমাটি জমিতে ওঠার কারণে প্রায় সব ধরনেরই ফসল চাষ করা হয়ে থাকে, বিভিন্ন ধরনের, যেমন গম, ভুট্টা, ধান, তারপরে আপনার সরিষা, মুসুরি কালাই, মাসকালাই, খেসারি কালাই, আরও বিভিন্ন ধরনের ফসলের চাষ হয়ে থাকে। তো আজকে আপনাদেরকে দেখাইলাম কিভাবে একই সাথে মাসকালাই এবং খেসারি কালাই চাষ করা হয়। আমরা অনেকে মাসকালাই এবং খেসারি কালাই খেয়ে থাকি, কিন্তু এই গাছ আমরা অনেকেই হয়তো বা দেখি নাই বা চাষাবাদ সম্পর্কে আমরা হয়তো বা অনেকেই জানি না। বিশেষ করে আমরা যারা শহরে থাকি তারা কিন্তু এই মাসকালাই খেসারি কালাই চাষ আমরা একদমই দেখি নাই। তো তাদের জন্য এই ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন এবং অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন চাষাবাদ সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।